দেবেন। দিন দিন দিন।
Hello everyone, welcome to my new blog PinkiAbhi's ভ্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে বিয়ে বাড়ি, তো তোমাদের তো গায়ে হলুদের ব্লগটা কালকে দিয়েই দিয়েছিলাম, আর আজকে দিচ্ছি বিয়ে বাড়ির সন্ধেটা। কীরকম আমি ড্রেস আপ করেছি, মাম্মা আর অভি কীরকম সাজাগোজা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এখন যাচ্ছি আমরা লজে।
এই যেটা হচ্ছে আমার ভাগনা, দেখে নাও, আমার থেকেও আমার ভাগনা কত বড়। আর এই যে অভি, আর এই যে মাম্মাম এরকম সেজে, মামাম আর অভি একই ড্রেস হয়ে গেছে, বাপ আর মেয়ের দেখো সেম সেম ড্রেস। আর এটা হচ্ছে আমার একটা ভাসুর হয়। তো চলো এখন যাচ্ছি, বর এসে গেছে, তো এখন বরকে আমরা এখন রিসিভ করতে যাচ্ছি। কিন্তু যদি এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, রাস্তাতে পুরো জল ভরে গেছে। তাও তো এরকমভাবে দেখতেই পাচ্ছ শাড়ি পরেছি, যদিও এটা বিয়ে বাড়ি বলে কথা, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক।
তো আমাদের যে টোটো বুক করা হয়েছে সেই টোটো করেই এখন আমরা সবাই যাচ্ছি। আর দেখো অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে, আর ওদের দেখো ফটোটাও এখানে লাগানো হয়েছে। লজটা ভীষণ সুন্দর, কিন্তু বৃষ্টি কিন্তু অনবরত চলছে, দেখে বুঝতেই পারছো। তো চলো এখন ভেতরে যাচ্ছি, আর বরণ করারও ব্যাপার আছে, এখন অনেক কাজ আছে। তো এখন চলো ভেতরে যাই, আর একটু যে সুন্দরভাবে যে সব কিছু দেখাবো, আর বৃষ্টি কাদা জলের মধ্যে না আর ভালোই লাগছে না, তো কিছু করার নেই। চলো এখন যাচ্ছি ওপরে, যেখানটা আর কি বিয়েটা হচ্ছে সেখানেই। তো এখন তো দিদি বরণ করবে জামাইকে, তারপর মানে একবার হয়ে গেছে বাইরেটা করা, যখন বর ঢোকে সেই সময়টা আমি আসতে পারিনি। তো যাই হোক দেখো এখন চলে এসেছি। তো এখন শুরু হয়ে গেছে এখানে বিয়ে, আর এখানে অনেক কিছুই খাবারের এ ছিল। তো পরেই আমি এখানে আসছি স্টলগুলোতে, আগে দেখা করে আসি ওদের সাথে। তো এদের আমাদের কনে এখানে বসে পড়েছে, আর এখানে ফুচকা স্টল রয়েছে। আমি না ঠিকঠাক বলতে পারবো না যে এখানে কী কী আছে, কারণ আমি সব কিছু অ্যাটেন্ড মানে দেখতে পাইনি আর খেতেও পারিনি, কারণ আমি ওই দিকটায় খুব ব্যস্ত ছিলাম। তো এখানে চিকেন সাটে ছিল, কফি, আর দেখতে পেলে তো ওখানে ফিশ বল ছিল। তো মাম্মাম এখানে নিয়ে নিয়েছে, ও তো চিকেন খুব ভালোবাসে। তো আমিও এখানে একটু ট্রাই করে নিয়েছিলাম। তো করে নিয়ে এখন যাবো ওর দিকেই, বিয়ের ওই সাইডটাতে, কারণ না গেলে হবে না। তো যাই হোক, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখো এখানে দিদি বরণ করছে আমাদের জামাইকে, এটা তো আমার ভাগ্নি জামাই হয়, তোমাদের তো আগেই এতে বলেইছিলাম। তো দিদি এখন বরণ করছে। আর এখন ওই যে বরণ করার পর যে ছাদনা তলায় যে মেয়ের পান ঢেকে আসে মুখটা, সেটাই এখন হচ্ছে। আর নিজেরও কিছু কথা বেশ মনে পড়ছে, তবে আমাদের নিয়মটা একটু আলাদা ছিল, আমাদের নিয়মটা এরকম ছিল না। কারণ আমাদের বেলায় হচ্ছে আমাদের হচ্ছে পিঁড়িতে বসিয়ে নিয়ে আসে, তারপরে সাত পাক ঘোরানো হয়। তো দিদিদের হচ্ছে সিস্টেমটা এরকমভাবেই যে বরণ করা হলো আমাদের জামাইকে, তো মেয়েই বরণ করছে। এবার হচ্ছে এরকমভাবে ঘুরতে হয়। তো এক একজনের এক এক রকম রিচুয়াল থাকে, বাট যেরকমই রিচুয়াল থাকুক না কেন বিয়ের রিচুয়াল আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আমার জায়ের ছেলে সবাই একটু ফটো সেশনও হচ্ছিলো, সবই চলছিল। তো ওদেরকে দেখো না, ক্যামেরাম্যান যেভাবে বলছে ওরা সেইভাবেই চলছে। ক্যামেরাম্যান বললো যে কিছু একটু কথা বলতে, তো যা হোক কিছু একটা কথা টথা বললো। এটা হচ্ছে ছাদনাতলা, এখানটাই তৈরি হয়েছিল। তো যাই হোক চলো এখন ওই সব কি মানে করতে হয় না, যে ফুল শোকাতে হয়, ওইগুলোই এখন চলছে। তো এখানটা বেশ আমরা মজা নিচ্ছিলাম সবাই মিলে, ভীষণ ভালো লাগছিল। আর এখন হচ্ছে মালা বদলের পালা, মালা বদল চলছে। তবে ওদের জুটিটাকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো দেখতে দেখতে তো দুদিন কেটেই গেল বিয়ের, আর তো কয়েকটা দিনের অপেক্ষা, তারপর তো ও চলে যাবে আবার ইউএস। দুজনেই ইউএসেই থাকে ওরা। তো খুব মানে কম সময়ের মধ্যেই বিয়েটা হচ্ছে। তো এখন হবে খই পোড়ানো, খই পোড়ানোর পর চলবে, তারপরে সিঁদুরদান হবে। তো আগে খই পোড়ানোটা হচ্ছে। আর আমি একদম ওই সাইডে খাবারের ওই দিকটা একদমই যেতে পারিনি, একদম সামনে ক্যামেরাগুলো করছিলাম, তাও খুব ভালো করতে পারিনি, অনেকেই আসছিল, তাদের সাথেও কথা বলতে হচ্ছিল। তো দেখো আমি যখন এটা করছিল তো মানে ভাগ্নি, তখন আমার নিজের কথা মনে পড়ছিল যে আমার ভাই এরকম দিচ্ছিল। তো যাই হোক অবশেষে এলো সিঁদুর দানের পালা। তো সিঁদুরদান তো হয়েই গেল। এখানে মাঝখানে অনেকগুলোই আমরা কাজ করেছি, সেটা হচ্ছে আমরা ওদেরকে ঢুকতে দিচ্ছিলাম না, সেগুলো আর ভিডিও করা হয়নি। চলে এসেছি আমরা এখন খাবার জায়গায়, কারণ রাত এখন অনেক বেজে গেছে। তো দেখো প্রথমে নিয়ে নিচ্ছি এখানে নান, আর নিলাম চানা মশলা, আর রয়েছে এখানে ফিশ ফ্রাই। সবই আমি একবার নিচ্ছি, আমার বুফেতে খেতে না একটু অসুবিধা হয়। তো যাই হোক এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে প্লেট, ওয়েটও হয়ে যাচ্ছে অনেক। আর এখানে ছিল ভেটকি মাছের পাতুরি, আর যেটা সব থেকে মোস্ট অফ ফেভারিট আমার সেটা হচ্ছে এই পোলাও। পোলাও খেতে আমার ভীষণ ভালোবাসি, আর তার সঙ্গে ছিল মাটন কষা। তো আমার মনে হয় না আর নিয়ে আমি নড়তে পারবো। এবার যাচ্ছি ভাই আমি টেবিলে বসে খাওয়ার জন্য। তো চলো এখন যাই গিয়ে খাই। আমার এটা হচ্ছে মামামের জন্য কিছুটা নিলাম, এবার আমার অভির জন্য আমি নিয়ে নিচ্ছি, ওই যেগুলো নিলাম সেম ওগুলোই নিচ্ছি। তো এখন নিয়ে আমি টেবিলেই মানে বসে আমরা তিনজনে খাবো, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াটা সম্ভব হবে না।
তো পোলাওটা খেতে ভীষণই মানে ভালো, মামাম খেয়েই বললো যে ভীষণ ভালো করেছে পোলাওটা। পোলাও আর মাটন হলে আর কিছু লাগে না আমার মনে হয়। তো যাই হোক, বিয়েবাড়ি বলে কথা, সবই নিতে পার। ভেটকি মাছের পাতুরিটা ছিল অসাম অসাম, কিছু কথাই হবে না, তার জন্য সব খাওয়া দাওয়া শেষ। ডেজার্টটা তোমাদের দেখাতে পারলাম না, সরি। তো চলো এখন দেখো পান খাওয়ার পালা, লাস্টে পান দিয়ে আর কি খাওয়াটা শেষ করছি। পান খেতে আমার খুবই ভালো লাগে। তো এখন পানটা খেয়ে এখন যেতে হবে বাড়ি, কারণ লজ ফাঁকা করে দিতে হবে, লজের একটা সিস্টেম আছে সেই অনুযায়ী।
ননদ কি সুন্দর সেজেছে, কত সুন্দর লাগছে দেখেছো। এখন জামাইকে বরণ করবে, তো সেই জন্য আজকে এই লুকটা দিয়েছে, দারুণ লাগছে কিন্তু। তোমরা একটু কমেন্ট করো কিন্তু কেমন লাগছে। হ্যাঁ,
এটি হলো পরের দিন সকাল, এখন আশীর্বাদ হবে, কারণ এখন বিদায়ের পালা। তো এখন দেখো দিদি মানে মেয়ের মা আর কি এ করছে, আশীর্বাদটা করছে। এখানে সবাই আমরা আশীর্বাদ করতে পারবো না, কারণ ওরা হচ্ছে ছেলের বাড়ি এদেশীয়, ওরা সকালেই যাবে, যেরকম আমাদের বাড়িতে নিয়ম ছিল সকাল সকালেই বিদায় হতে হয়, সেই জন্য সকালবেলাতেই আর কি হচ্ছে। তো সবাই আমরা এখন আশীর্বাদ করতে পারবো না, দিদি করবে, আমার যা ভাসুর ওরা করবে, আর আমার শাশুড়ি মাও করবে। তো যাই হোক, একে একে সবাই মিলে আশীর্বাদের পালাটা শেষ হয়ে যাচ্ছে, কারণ ওদের শুধু টাইমটাও অনেকটা চলে যাচ্ছে, কারণ ওদের একটা টাইমের মধ্যে ঢুকতে হবে সেই জন্য। আর বলছি আমার গলাটার অবস্থা খুবই খারাপ, একটু অ্যাডজাস্ট করে তোমরা প্লিজ ভিডিওটা একটু দেখো, কারণ আমার বৌভাতের দিন এত চেঁচামেচি হয়েছে না, তারপর থেকে গলাটা টোটালি বসে গেছে, একটু প্রবলেম হচ্ছে আমার নিজেরও কথা বলতে, কারণ আমার গলাটা একদমই বসে গেছে, একটু ভারী হয়ে গেছে গলাটা, আমি নিজেও বুঝতে পারছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। এবার দেখো আমার শাশুড়ি মা করে নিচ্ছে, আর বাইরে কিন্তু বৃষ্টি কমেনি, বৃষ্টি বজায় রেখেছে। যে আমি সেই আইবুড়ো ভাত থেকে দেখে যাচ্ছি যে বৃষ্টি চলছে, বৃষ্টি কিন্তু থামার কোনো সিন নেই। তো দেখো এখন সব কিছু হয়ে গেছে, এখন বেরোবার পালা। তো আমরা এখন ওকে একটু নিচ পর্যন্ত এগোতেই হবে, কারণ অনেক জিনিস যা যা ছিল সব গাড়িতে ডিকিতে ভরে দেওয়া হয়েছে, বাকি কিছু হাতে নিয়ে যাওয়া হচ্ছে, আর তত তো আমরা কালকে নিয়েই যাব। তো এখন ওরা লিফটে উঠে গেছে, এরা এটাই উঠে গেছে, অভি আর আমি পরেরটায় আসছি। দুটো লিফট রয়েছে, একসঙ্গে তো সব কটা লিফটে হবেও না। তো যাই হোক, তো এখন নিচে আমরা চলে এসেছি, আমাদের জামাইও গাড়িতে উঠে গেছে, মেয়েও উঠে গেছে। এখন হচ্ছে বিদায় পালা। ভীষণ মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু তো করার নেই, এটাই নিয়ম। মেয়েদের জন্ম মানেই পরের জন্য, পরের বাড়িতেই থাকা সারা জীবন, এটাই একটা ব্যাপার। তো যাই হোক, যে রিচুয়াল হয়ে আছে সেটাই হয়ে থাকবে সারা জীবনই। তো এইটা হচ্ছে ওদের গাড়ি। এখন বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তাও ফ্রন্টে এসে ক্যামেরা করেছিলাম। তো এখন গাড়িতে যে চাকায় জল দিয়ে দিতে হয় সেটাই দিয়ে দিচ্ছে আমার একটা বড় ননদ। তো এখন মোটামুটি অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় 10:30 মতো বেজে গেছে। তো এখন ওরা বেরিয়ে গেল।
কতটা বৃষ্টি হচ্ছে তাই দেখো, এখন ভালোই বৃষ্টি হচ্ছে। আর বাড়িতে চলে এসে এখন হচ্ছে গিফট প্যাকিং খোলার ব্যাপার চলছে। তো কিছুটা আমি করে ফেলেছি, অভি পরে এসে বললো যে এটা ক্যামেরা করবে। তো করতে করতে আমি বললাম অর্ধেক সব খোলা হয়ে গেছে, তারপর এসে আর কি করছে। যাই হোক, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকু মানে গিফট তোমাদের সাথে মানে লাস্টের যে গিফটগুলো ছিল সেগুলোই তোমাদেরকে আর কি দেখাচ্ছি। এখানে রয়েছে আমার মেজো ননদ রয়েছে, বড় ননদ রয়েছে, আর ছোটো ননদ হচ্ছে নিচে বসে রয়েছে। তো সবাই মিলেই আর কি খোলাখুলি করে দেখে নিলাম, কারণ দিদিরাও আবার চলে যাবে দুদিন পর, ওরাও বাইরে থাকে। তো যাই হোক, সেই জন্য ভাবলাম যতটা কাজ গুছিয়ে নেওয়া যায় তো সেটুকু করে নিলেই ভালো, কারণ আমরা এখন চলে যাব বাড়ি, কালকের জন্য আবার প্রিপারেশান নিতে হবে, কাল বৌভাত, কারণ সেইগুলো আমরা কিছুই রেডি হয়ে আসিনি, যেহেতু বাড়ির কাছে সামনে বলে ওই জন্য যাতায়াত করতে পারছি। এখন বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে আবার কালকে আসবো। তো মোটামুটি ও ভালোই গিফট পেয়ে, বেশি গোল্ডের জিনিসই পেয়েছে, জামা কাপড় খুবই কম পেয়েছে। তো যেটুকু পেয়েছে সেটুকুই আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। অভি এই ক্যামেরাটা করেছে, অর্ধেক আমাকে কেটেই দিয়েছে, আমার মুন্ডুই দেখা যাচ্ছে না। তো অনেক গিফটই খোলা হয়ে গেছে। আর বিগ গিফট বক্স আনপ্যাকিং করতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আশা করি তোমাদেরও নিশ্চয়ই এই ব্যাপারটা তোমরাও এনজয় করো। তো আমি ভেবেছিলাম যে কালকে এসে করব, তো দিদি বললো আজকেই কমপ্লিট করে যাও, কারণ আজকে আমরা অনেকেই চলে যাচ্ছি, আবার কালকে আসবো, তো কালকে আবার কখন আসবো, সবাই সাজতে গুজতে ব্যস্ত থাকবো। সেই জন্য দিদি বললো আজকে যতটা পারো ততটাই আজকে কমপ্লিট করে যাও। সেই জন্য বললাম ঠিক আছে চলো তাই করে দিই। তো এখানে একটা ইলেকট্রিক কেটেলও পেয়েছে, এটা দিদিদের ভীষণ কাজের। ওই বাড়িতে একটা রয়েছে, এই বাড়িতেও একটা হয়ে গেল। তাহলে আবার দিদির আবার নিরামিষের ব্যাপার আছে, প্রচণ্ড নিরামিষ, আমিষ মানেও। তো একটা হলো, এটা সুবিধা হলো। এটা একটা ঘড়ি, মোটামুটি ভালোই জিনিসপত্র পেয়েছে, ও গোল্ডের জিনিসটা একটু বেশিই পেয়েছে। তো যাই হোক, সবই হলো মোটামুটি আনপ্যাকিং করা। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আগামীকাল, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনের জন্য সবাইকে গুড নাইট।